আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ভিটামিন সি সমৃদ্ধ skin brightening serum. সিরামটি তৈরি করতে যেসব উপকরণ লাগবে দেখে নেওয়া যাক। আমাদের লাগবে অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা। আপনারা চাইলে এখানে জেলটাও ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা যে পরিমাণ নিব তার অর্ধেক পরিমাণ নিয়ে নেব কমলার খোসা। এখন এই দুইটি উপকরণকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে ছেঁকে নিব। খুবই অল্প কিছু উপকরণ ব্যবহার করে সিরামটি তৈরি করা হলেও এটি ত্বকের জন্য খুবই উপকারী একটি সিরাম। এই সিরাম স্কিনকে brightening করবে, ইভেন টোন করবে, মেলানিনের পরিমাণ কমাবে, ট্যানিং কমাবে, যাতে স্কিন হোয়াইটনিং দেখাবে এবং গ্লো দেখাবে। ইনস্ট্যান্ট তফাৎ দেখতে পাবেন। এই চ্যালেঞ্জিং একদিনের নয়, দশ দিনের, তাই দশ দিন ইউজ করবেন। এখন সিরামের মধ্যে ব্যবহার করব খুবই পাওয়ারফুল একটি রেমেডি, তা হচ্ছে হাফ চামচ লেবুর রস। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সিরামটি খুবই কম খরচে তৈরি করা গেলেও বাজারের নামি দামি ব্র্যান্ডের সিরামের থেকে কোনো অংশে কম নয়। এটি ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন কতটা উপকারী। দশ দিনের চ্যালেঞ্জ হলেও আপনারা পাঁচ দিন ব্যবহার করেই তফাৎটা দেখতে পাবেন যে এটা কতটা কার্যকরী একটি সিরাম। এই সিরামটি প্রতিদিনই ব্যবহার করবেন, অর্থাৎ যে পরিমাণে তৈরি করবেন পুরোটাই ফেসে ব্যবহার করবেন। তুলার সাহায্যে আলতোভাবে ফেসে অ্যাপ্লাই করবেন এবং শুকিয়ে নেবেন। পুরো রাত এটা ফেসে রেখে দেবেন, সকালে ফেস ওয়াশ করে নেবেন এবং ব্যবহারের আগে অবশ্যই ফেস ওয়াশ করে নেবেন।
যাদের স্কিনে অনেক দাগ আছে তারা যদি এই সিরামটা নিয়মিত ব্যবহার করে সে দাগগুলো হালকা হয়ে যাবে। এই সিরাম ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব কমাতে সাহায্য করে। নিয়মিত এই সিরাম ব্যবহার করলে সূর্যের কারণে যে পিগমেন্টেশন বা ট্যান পড়ে তা হালকা করে ফেলে। কমলার খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় স্কিনের বয়সের ছাপ দূর করে।
এখন তৈরি করে দেখাবো ফেস প্যাক। তার জন্য লাগবে বেসন। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আমি এখানে তিন চা চামচ বেসন নিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো বেসন নিয়ে নেবেন। এটা শুধু ফেসই না, হাতে, পায়ে, গলায়ও ব্যবহার করতে পারবেন।
এখন এতে ব্যবহার করব আগে থেকে তৈরি করে রাখা ভিটামিন সি সমৃদ্ধ সিরাম। পরিমাণ মতো সিরাম দিয়ে দুইটা উপকরণই খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব হাফ চা চামচ গ্লিসারিন। যদিও ভিডিওতে এটি স্কিপ হয়ে গিয়েছে, তবে আপনারা ব্যবহার করবেন। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই কার্যকরী skin brightening glowing face pack. এটিও আপনারা প্রতিদিন ব্যবহার করবেন, হাত, পা, মুখ, গলা সব জায়গায়। দশ দিনের চ্যালেঞ্জ, আপনারা পাঁচ দিন ব্যবহারে এটার ফলাফল চোখে পড়বে। ফেস প্যাকটি প্রতিদিন তৈরি করে নেবেন, আর সিরাম যেটা একদিন তৈরি করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
স্কিনের কোন কোন সমস্যা নিয়ে ভিডিও চান সেটাও জানাবেন।